বিয়ে কে কিভাবে করবে সেটা একেবারেই তার ব্যক্তিগত বিষয় কেউ শাস্ত্র ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে বিয়ে করেন আবার কেউ শুধুই রেজিস্ট্রি শুধু করেন যারা কেবল করে বিয়ে করছেন তাদের শাস্ত্রীয় আচার মানার প্রয়োজন নেই কিন্তু যারা ধর্মীয় রেমনীতি মেনে বিয়ে করছেন হিন্দু ধর্ম অনুসারে তাদের কয়েকটি প্রথা অবশ্যই মেনে চলতে হবে বিয়েতে যেসব বিষয় মাথা রাখতে হয় তার মধ্যে একটি হলো গোত্র এই গোত্রের বিষয় আজ আমরা বিস্তারিত জানবো বিয়ের আগে পাত্র ও পাত্রীর গোত্র জিজ্ঞেস করা হয় কারণ বিয়ের আগে পাত্র ও পাত্রীকে নিজেদের যে পরিচয় জানাতে হয় তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হল গোত্র হিন্দু ধর্ম অনুসারে এক গোত্রে বিয়ে হয় না অর্থাৎ বিয়ের পাত্র এবং পাত্রীর গোত্র অবশ্যই আলাদা হতে হবে পাত্র ও পাত্রের গোত্র যদি এক হয় তাহলে হিন্দু শাস্ত্র অনুসারে তারা পরস্পরকে বিয়ে করতে পারবেন না কেন এই প্রথা রয়েছে তার পেছনে রয়েছে একটি পৌরাণিক বিশ্বাস পৌরাণিক মতবাদ অনুসারে গোত্র প্রাচীনকালের মুনি ঋষিদের সঙ্গে সম্পর্কযুক্ত হিন্দু ধর্ম অনুসারে প্রত্যেক নারী পুরুষ কোনো অন্তর্ভুক্ত। এই গোত্র জানায় কোন ঋষির বংশধারা আমরা বহন করছি অর্থাৎ যার যে গোত্র সেই ঋষির বংশে তার জন্ম সেই হিসেবে পাত্র পাত্রীর গোত্র এক হলে তারা সম্পর্ক সূত্রে ভাই বোন হয়ে যায় এই কারণেই একই গোত্রে বিয়ে হিন্দু ধর্মের নিষিদ্ধ হিন্দু ধর্মের বিভিন্ন গোত্রের মধ্যে কয়েকটি এখানে উল্লেখ করা হলো। অগস্ত্য সান্ডি লোক আশ্রপ বিশ্বমিত্র যমদগ্নি বশিষ্ঠ পরাশর বৃহস্পতি বাসুকি ভরদ্বাজ সাবর্ণ অত্রী কাঞ্চন কৌশিক গর্গ আনির্মাণ এগুলি সবই প্রাচীনকালের কোনো না কোনো ঋষির নাম সমগোত্র মানে একই পিতৃবংশ অর্থাৎ একই ঋষির বংশধর শাস্ত্র অনুসারে সমগোত্রে বিয়ে হলে সন্তান বিকলাঙ্গ শারীরিক বা মানসিক প্রতিবন্ধী মেধা ও বুদ্ধিহীন ভয় বলে জানা গিয়েছে সমগোত্রে বিবাহের ফলে শিশু নানা রোগে জরাজীর্ণ হয় তবে একাত্মই প্রয়োজন হলে চোদ্দ পুরুষ পেরিয়ে গেলে সমগোত্রে বিয়ে করা যেতে পারে আজকাল অনেকে বিয়ে পাত্রীর গোত্রান্তর করে তারপর সমগোত্রের পাত্রের সঙ্গে বিয়ে দেয় এক্ষেত্রে পাত্রীর মামা তাকে কন্যা হিসেবে গ্রহণ করেন এবং ফলে মামার গাড়ির গোত্র হিসেবে গ্রহণ করেন পাত্রী তারপর মামা শব্দদার করে তার বিয়ে দেয় বিয়ে কে কিভাবে করবে সেটা একেবারেই তার ব্যক্তিগত বিষয় কেউ শাস্ত্র মতে সব ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে বিয়ে করেন করেন আবার কেউ রেজিস্ট্রি ম্যারেজ শুধুই যারা কেবল করে বিয়ে করছেন তাদের শাস্ত্রীয় আচার মানার প্রয়োজন নেই কিন্তু যারা ধর্মীয় রেমনীতি মেনে বিয়ে করছেন হিন্দু ধর্ম অনুসারে তাদের কয়েকটি প্রথা অবশ্যই মেনে চলতে হবে বিয়েতে যেসব বিষয় মাথা রাখতে হয় তার মধ্যে একটি হলো গোত্র এই গোত্রের বিষয়ে আজ আমরা বিস্তারিত জানব বিয়ের আগে পাত্র ও পাত্রীর গোত্র জিজ্ঞেস করা হয় কারণ বিয়ের আগে পাত্র ও পাত্রীকে নিজেদের যে পরিচয় জানাতে হয় তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হল গোত্র হিন্দু ধর্ম অনুসারে এক গোত্রে বিয়ে হয় না অর্থাৎ বিয়ের পাত্র এবং পাত্রীর গোত্র অবশ্যই আলাদা হতে হবে